এমন একটি দেশ আছে যেখানকার নাগরিককে বিয়ে করে মাত্র বারো মাস বসবাস করলেই পাওয়া যায় নাগরিকত্ব। এখানকার মানুষের গঠন, বৈশিষ্ট্য ও বর্ণ এক এক রকম। তাদের রয়েছে বিভিন্ন রকমের জীবনযাত্রা। এদেশের আনন্দের প্রধান উৎস ডলফিন রাইড। এমনকি এখানে রয়েছে ডোডো পাখির একমাত্র আদি বাসস্থান। এদেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা কিছুটা বেশি। এদেশে প্রতি বছর খুব কম বৃষ্টিপাত হয়। এখানকার নারীরা দারুণ সুন্দরী। তারা মিষ্টি হাসি দিয়ে বিশ্বের যে কারোরই মন জয় করে। দেশটি পাহাড়, সমুদ্র আর সবুজ অরণ্য দিয়ে ঘেরা। এদেশের শহরগুলোতে দিন আর রাত আলাদা করা মুশকিল। সমস্ত আনন্দ রাতের অপেক্ষার প্রহর গণে। পূর্ব আফ্রিকার একটি দ্বীপরাষ্ট্র মরিশাস। মরিশাস তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং উচ্চমানের জীবনযাত্রার জন্য পরিচিত। ইংরেজি, ফরাসি, মরিশিয়ান ক্রেয়াল এখানকার প্রধান ভাষা। মরিশাসের রাজধানী হচ্ছে ফোর্ট লুইস। এটি উন্নত সংস্কৃতি সমৃদ্ধ শহর। বিভিন্ন ধরনের বুটিকের দেখা মেলে এখানে। বিনোদনের জন্য প্রচুর জায়গা রয়েছে এখানে। মরিশাস একটি দ্বীপরাষ্ট্র যার মোট আয়তন দুই হাজার চল্লিশ বর্গ কিলোমিটার। দেশটিতে হিন্দু রয়েছে পঞ্চাশ শতাংশ, খ্রিস্টান ত্রিশ শতাংশ এবং মুসলিম রয়েছে পনেরো শতাংশ। মরিশাসে প্রায় পঁয়তাল্লিশ হাজার একশো বাঙালি কর্মরত রয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের তথ্য অনুযায়ী মরিশাসের বর্তমান জনসংখ্যা বারো লাখ ছেষট্টি হাজারের কিছুটা বেশি। স্থানীয় মেগানাস মরিশাসের সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ। মরিশাসের মানুষ মূলত বন্ধুত্বপূর্ণ, সহনশীল এবং বহু সাংস্কৃতিক। স্থানীয়রা সাধারণত বিদেশিদের প্রতি অতিথিপরায়ণ মনোভাব রাখে, যা পর্যটক ও উদ্যোক্তাদের কাছে টানে। মরিশাস কোনো মুসলিম প্রধান দেশ নয়, বরং এটি একটি বহুধর্মীয় এবং ধর্মনিরপেক্ষ দেশ। তবে এখানে মূলত সুন্নি মুসলমানরা বাস করে। এদেশের স্বাস্থ্য ব্যবস্থা খুবই উন্নত। দেশটি বর্তমানে জাতিসংঘ এবং আফ্রিকান ইউনিয়ন সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক সংস্থার সদস্য। এখানকার নারীদের গড় আয়ু পঁচাত্তর বছরের বেশি। মরিশাসের নারীরা বহু সাংস্কৃতিক সমাজে বসবাস করে। পরিবার এবং কর্মক্ষেত্রে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী মরিশাসে পুরুষের চেয়ে নারীর সংখ্যা কিছুটা বেশি। শিল্প এবং উৎপাদন খাতে নারী শ্রমিকদের অংশগ্রহণ বেশি। মরিশাসের নারীরা আধুনিক, শিক্ষিত এবং আত্মবিশ্বাসী। তারা উৎসবের সময় ঐতিহ্যবাহী পোশাক পরে, যেমন শাড়ি পরতে পছন্দ করে। এখানকার লোকদের আনন্দের উৎস ডলফিন রাইড। ডলফিনের সঙ্গে মেতে উঠতে সকলেরই মন চায়। জুন থেকে নভেম্বর পর্যন্ত বৃষ্টি খুবই কম হয় দেশটিতে। তখন দেশটিতে পর্যটন মৌসুম। চিনি উৎপাদনকারী দেশ হিসেবে মরিশাস খুবই পরিচিত। মরিশাসের নানা জায়গায় সবুজ রঙের আখক্ষেত দেখতে পাওয়া যায়। এখানে শরীর ম্যাসাজ করানোর জন্য আলাদা স্থান রয়েছে। সেখানে পর্যটকেরা নিতে পারে আধুনিক আনন্দ। মরিশাসের নাগরিককে বিয়ে করলে নাগরিকত্বের জন্য পাঁচ বছর বা বিশেষ ক্ষেত্রে বারো মাস বসবাস করতে হয় দেশটিতে। এদেশের প্রায় অর্ধেক জমিতে কৃষিকাজ করা হয়। তবে দেশটি খাদ্যের জন্য, বিশেষ করে চাল আমদানির জন্য বহির্বিশ্বের উপর নির্ভরশীল। মরিশাস একটি অত্যন্ত সুন্দর, নিরাপদ এবং শান্তিপূর্ণ দ্বীপরাষ্ট্র, যা তার নীল সমুদ্র, সাদাবালির সৈকত, প্রবাল প্রাচীর, আগ্নেয়গিরির পাহাড় ও চা বাগানের জন্য বিখ্যাত। এখানে রয়েছে ডানা কাটা পরীদের বসবাস। তাদের লজ্জারাঙা চেহারা সকলের মন কেড়ে নেয়।